আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সিতাই থানার পুলিশ। শনিবার রাতে এমনটাই জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সিতাই থানা সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোরবেলা গোপন সূত্রে খবরের ভিত্তিতে সিতাই থানার আইসি প্রবীণ প্রধানের নেতৃত্বে ও সাব ইন্সপেক্টর অমর বর্ধন ও অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীদের উপস্থিতিতে বিশেষ অভিযান চালিয়ে পাঁচশো আটত্রিশ সিঙ্গামারি এলাকা থেকে মহাদেব মণ্ডল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিতাই থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ।
কি নাম আপনার? নামটা বলবেন একটু?
আপনার বাড়ি কোথায়?
কি কারণে?
আপনার বাড়ি কোথায়? আপনার তো এর আগেও দু হাজার কুড়িতে আপনার নামে ইয়া ছিল, আপনি বন্দুক সহ ধরা পড়েছিলেন। এ ব্যাপারে কি বলবেন? আজকে যে আপনাকে পুলিশ গ্রেফতার করেছে, একটু মুখটা ঘোরাবেন। আপনার দুই হাজার কুড়ি সালের অক্টোবরে আপনাকে বন্দুক সহ ধরা পুলিশ গ্রেফতার করেছে, আপনি এই ব্যাপারটা কি বলবেন? মুখ ঢাকছেন কেন?